তো দেখালামই যে অনেকগুলো চলে এসছে পার্সেল। চলো এবার আনপ্যাক করা যাক, এবার কি কি আছে তোমাদেরকে সেটা দেখাচ্ছি আমি, ঠিক আছে? তো চলো, এখানে আছে দেখো প্যাকেটের একদম তলাতে, আর এত বড় একটা ভাম্বা প্যাকেট আমাকে সারাক্ষণ দিয়ে যায় জিও মার্ট থেকে, কেন দেয় আমি সেটা বুঝতে পারি না। যাই হোক চলো ছোটো দিয়ে আগে স্টার্ট করি। এখানে আছে হচ্ছে, প্যাকেট থেকে বোঝা যাচ্ছে, এক সেকেন্ড আমি এটা ছিঁড়ে নিই। ওকে, এই যে এখানটা আছে হচ্ছে মায়ের জন্য জাম্বো প্যাকের হচ্ছে গিয়ে ওই যে বাসন মাজার সাবান অর্ডার করে দিয়েছি ভিমবারের। তো এইটা হচ্ছে মা এটা ইউজ করে, তো তাই জন্য এটা অর্ডার করে দিয়েছি। তো এখানে আছে হচ্ছে গিয়ে বাই ফোর, চারটে কিনলে একটা ফ্রি, তাই এটা ঠিক আছে। অফারে চলছিল তাই জন্য অফার থেকেই নিয়েছি। এরপর আসি অন্য আরেকটা অ্যাপ থেকে আমি আবার আজকে অর্ডার করেছি। এই যে কালকে অর্ডার করেছিলাম, আজকে অর্ডার করেছি হচ্ছে এই যে এখানে আছে, ছিঁড়ে দেখাচ্ছি, ওয়েট, এই যে এখানে আছে পাঁচশো, এখানে আছে পাঁচশো, টোটাল এক কেজি, ঠিক আছে। গেস করো তো এক কেজি পেঁয়াজ আমি কত টাকা দিয়ে নিয়েছি, কমেন্ট বক্সে জানাও। এখানে আছে পাঁচশো ওই যে ভেন্ডি, ঠিক আছে, গ্লসারি আইটেম সব এগুলো, ঠিক আছে। এগুলো সব আমি কত টাকা দিয়ে নিতে পারি তোমরা আমাকে কমেন্ট করে জানিও, তারপর তোমাদেরকে আমি বলবো। এখানেও আছে হচ্ছে কি দেড়শো গ্রাম মতো হচ্ছে গিয়ে এটা জিঞ্জার, হ্যাঁ জিঞ্জার, এই যে পুরো ফ্রেশ। আর এখানে আছে এত সস্তা, এত সস্তা, সেই জন্য হচ্ছে গিয়ে আমি ডাবল ডাবল করে অর্ডার করেছিলাম। আবার ঘরে জিঞ্জার ছিল বলে আমি আর জিঞ্জার একটাই অর্ডার করেছিলাম। আর এখানে হচ্ছে গিয়ে গার্লিক আমি দুটো নিয়ে নিয়েছি, এই যে সব কটা ফ্রেশ মানে। আর পটেটো এটা তো লাগেই, ঠিক আছে, তো তাই জন্য পটেটো তো ঘরে সমস্ত কাজের বিষয়ে পটেটো লাগে। তো আগের দিন আমি নিয়েছিলাম, আজকেও পাঁচশো পাঁচশো করে নিয়ে নিয়েছি, এই যে। সো এগুলো কত টাকার মধ্যে আমি কিনেছি সেগুলো আমাকে কমেন্ট বক্সে জানিও, তোমরা গেস করো, গেস করে আমাকে জানিও, ঠিক আছে। আর এগুলো কেনাকাটার সাথে সাথে গিফট, মানে গিফট আমি পাবোই, ঠিক আছে, এটাই হচ্ছে মেন বক্তব্য। আর সাথে হচ্ছে গিফট দিয়েছে আমাকে আজকে, কালকে দিয়েছিলাম, মানে কালকে পেয়েছিলাম অন্য কিছু, আজকে পেয়েছিলাম অন্য, আজকে পেয়েছি আর অন্য কিছু। এখানে হচ্ছে গিয়ে একটা পেয়েছি, এখানে ওই ক্রিম, ক্রিম ট্রিটের, এটা হচ্ছে গিয়ে একটা পাউরুটির ভিতর ক্রিম আছে, একটা এরকম পাউরুটি পেয়েছি, আর এদিকে একটা আঙ্কেল চিপস গিফট পেয়েছি। সো এটার প্যাকেটটাকে আমি ওপেন আপ করলাম না, তো চলো এটা একটা অন্য অ্যাপ। আর জিও মার্ট থেকে তো প্রথম আমি কিনেছি, বললাম যে ভিমবারটা, আর এত বড় প্যাকেটে কী কী আছে চলো দেখাই, এটা খুলে নিই তারপর দেখাচ্ছি। চলো কেটে নিয়েছি, প্রথমেই আছে হচ্ছে টপ বিস্কুট একটা, যেটাতে আমার ফেভারিট আর্টিস্টের একটা ছবি লাগানো আছে, যেটা দেখে আমি মানে ভালোবেসে ফেলেছি। যাই হোক, ওকে আমি খুব ভালোবাসি। কে কে চিনতে পারছো কমেন্ট বক্সে জানিও, ঠিক আছে? চলো, এটা একটা টপ বিস্কুট আছে। আর আছে একটা ক্র্যাক জ্যাক, মানে বিস্কুটের পাহাড় লেগে গেছে আমাদের বাড়িতে। আর একটা আছে টোস্টের বিস্কুট, আর আছে একটা রাইস ব্র্যান অয়েল, এই যে। ওকে, তো আজকের অর্ডার আইটেমস এগুলোই ছিল। তো আমার জায়গা মানে পুরো টেবিলটা পুরো ভর্তি হয়ে গেছে, ঠিক আছে? আমি ব্যাক ক্যামেরা করে তোমাকে দেখাচ্ছি।